আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই মাইশান বাবু সকালবেলা উঠে খেলা শুরু করে দিছে। ওর বাবা অফিসে চলে গেছে, যার সময় একটু কান্নাকাটি করছিল যে এখন গাড়ি নিয়ে খেলতেছে। ওইটা নিবা তুমি? ইস, হাতে পাচ্ছে না, দাঁড়াও আমি দিচ্ছি। হুম, তুমি গাড়ি চালাচ্ছ আব্বু? সকালবেলা বাবার সাথে কোথায় গেছিলা? ও সকালবেলা ওর বাবার সাথে বাইরে গেছিল, গিয়ে পরোটা নিয়ে আসছে বাইরে থেকে, এনে বাবার সাথে খাইছে। বাবা শেষ? কি শেষ সোনা? আবার কি আনতে যাচ্ছ? হুম, এই যে ওর, এটা ওর ট্রাক, ট্রাকটা চালায়। আম্মা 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 আম্মা, কি সুন্দর করে আম্মা বলে। তুমি কি বলতেছো সোনা একা একাই? মাইশান কি কি বলে? দুইটা গাড়ি নিয়ে খেলতে হয়? এই গাড়ির ভিতরে কি হাম্বা? খুচুন এনে কোথায় ফেলছে? হাঁড়ি পাতিলা নিয়ে খেলছিল, খুচুনটা এখানে রয়ে গেছে।
তুমি কি বলো?